বন্ধুরা, আমরা কিভাবে চার্জিং পোর্ট সঠিকভাবে ওঠাতে হয় এবং কি ওঠানোর পর এটা আবার সঠিক ওয়েতে কিভাবে আমরা এখানে বসালে চার্জিং পিনটা দীর্ঘদিন লাস্টিং করার চান্সটা বেশি থাকে, তো আজকে আমরা সেই প্রসেসটাই দেখব। প্রথমত আমরা চার্জিং পোর্টটা আগে এখান থেকে রিমুভ করব। আমরা অনেক সময় চার্জার পোর্ট ওঠাতে গেলে দেখা যাচ্ছে যে আমরা ফুল টান টুন দেওয়ার পরে দেখা যায় তিন লাইনগুলো থাকে, লাইনগুলো অনেক সময় মিসিং হয়ে যায়। এরপর যদি আমরা এখানে সোল্ডারিং করে নিই, আর এসব কাজ করার ক্ষেত্রে আমাদের আয়রনটা অবশ্যই ভালো হতে হবে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই কীভাবে থেকে আমরা যদি এটা দিয়ে ভালো করে সোল্ডারিং করি সেক্ষেত্রে ভালো হয়। এই যে এটা দিয়ে, ওকে, দেখেন মানে ক্লিন হয়েছে। এখন আমাদের এই পিনটা আমরা এখানে বসিয়ে নিব। দেখবেন এখানে আর কিচ্ছু করা লাগবে না, জাস্ট এই বসায় নিলাম, বসে গেল। এখন আমরা সোল্ডারিং করে নেব। ওকে, আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে গেল। দেখলেন আমি কোনো চাপাচাপি কোনো কিছুই করলাম না, হট গানেরও ব্যবহার করার প্রয়োজন হলো না, কারণ হলো যে আমরা এমনভাবে এটা পরিষ্কার করে নিছি, জাস্ট এখানে বসে একটা সোল্ডারিং করে দিয়েছি, ব্যাস আমার কাজটা হয়ে গেছে। চার্জার কানেক্ট করব, তো দীর্ঘদিন এই পোর্টটা লাস্টিং করবে। তো আজকে মতো এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।